Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে আরও একটি মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। ঝিঙ্গে দিয়ে বানিয়েছি, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। আর এই গরমে এরকম ঝোল হলে আর কিছু লাগে না। এই গরমে এই মাছের ঝোল হলে এক থাল ভাত নিমিষে ফিনিশ হয়ে যাবে। ফ্রেন্ডস, তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি। প্রথমে আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি, তাতে 1/4 কাপ সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি আর মাছগুলো আগে থেকে নুন আর হলুদ ভালো করে মেখে রেখেছিলাম, এখন তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে। গরম দিনে মাছের পাতলা ঝোল সবারই ফেভারেট থাকে, খেতেও ভালো লাগে। এভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয়েছিল খেতে। এবার আমি আগে থেকে কেটে রেখেছিলাম ঝিঙ্গেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নুন দিয়েছি স্বাদ অনুযায়ী আর হলুদ দিয়েছি। দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে ঝিঙ্গেগুলো ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর সামান্য আদা দিয়েছি। দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি পেস্টটি ঝিঙ্গের মধ্যে দিয়ে দিয়েছি। আমি রসুন ব্যবহার করি নাই। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। এবার আমি মশলাটি ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, মশলাটি ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে মশলাটি ভেজে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, মশলা থেকে তেল বের হয়ে গেছে। আর এবার আমি 1/4 টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি মশলাটি।
ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় তোমরা আমার পাশে থেকো। এভাবে করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 5 থেকে 7 মিনিট ভালো করে বয়েল করে নেব। এবার ঝোলের মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিলাম। এবার আরও কিছুক্ষণ 3 থেকে 4 মিনিট বয়েল করব। ফ্রেন্ডস, আমার আর মাছের ঝোল ঝিঙ্গে দিয়ে মোটামুটি রেডি। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। এবার আমি 1/4 টেবিল স্পুন গরম মশলা দিয়েছি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দিয়েছি। ফ্রেন্ডস, তোমরা সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরও একটি নতুন ধরনের ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। Thanks for watching. Bye.